যে যতবার বলছে আমি নতুন, আমি নতুন, এটা কিন্তু খুবই ভুল কথা। সেই ছবিটা দেখলে আর কি বোঝা যাবে না কি ও মানে নতুন পার্ট করছে বা এটা ওর প্রথম কাজ।
আমি প্রথমেই ভাবতে পারিনি সত্যি সত্যি কি এটা স্বপ্নতেও ভাবা ভাবা মানে বিষয়টা ছিল না যে অনন্যার মতো এত সুন্দর একটা অ্যাক্ট্রেস পাবো আমার অপোজিটে। তো এটা পেয়েছি, thank you god.
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
অন্য ধারার গল্প ডেফিনেটলি। এবং এই ছবিটা না দেখে, ট্রেলার দেখে বা গান দেখে কেউ বুঝতে পারবে না অ্যাকচুয়ালি কি ছবিটার কন্টেন্ট কি বা ছবিটা কিরকম হতে চলেছে। গানটা একটা অদ্ভুত কমার্শিয়াল একটা মুভি গানের মতন, এবং আমাদের ট্রেলারটা হচ্ছে একদম একটা থ্রিলারের মতন ট্রেলার। তো সবাই দেখে আর কি বুঝতে পারবে না কি ছবিটার মধ্যে কন্টেন্টটা কি। কিন্তু হ্যাঁ, নিজের চরিত্রের ব্যাপারে যদি বলতে যাই তাহলে দুই বোন, দুই বোনের গল্প। আমি ছোট বোন রূপসাদি বড় বোনের পার্ট করছে, আর ও হচ্ছে আমার হিরো, <laughs> আমার লাভ ইন্টারেস্ট, যে আর কি আমাকে হিল করার চেষ্টা করে।
এর থেকে বেশি বলা যাবে না, পুরো গল্পটাই রিভিল হয়ে যাবে।
এর থেকে বেশি বলা যাবে না।
অনন্যা যেভাবে কাজ করেছে, যেভাবে মানে ক্যারেক্টারটা পোর্ট্রে করেছে, মানে আমি হোল টিম, ইভেন ডিরেক্টরও কি মানে ভাবতে পারিনি এত ভালো কাজ করে। আমরা জানা ছিল অনন্যা ভালো কাজ করে, বাট এই মুভিতে এত ভালো কাজ করেছে, এটা আপনি ডেফিনেটলি মুভি হলে গিয়ে বুঝতে পারবেন। অ্যান্ড রূপসা দিও বলার কিছু নেই নতুন করে, উনি আগে থেকে এত ভালো কাজ করে এসেছেন, আর ডেফিনেটলি এটাতেও খুব ভালো করেছে। আমার ছাড়া সবাই ভালো কাজ করেছে। <laughs> ডেফিনেটলি আমি নতুন, নতুন বলে আমি এটা বলছি নাকি আমার কাজ খারাপ আছে বলে আপনি আমাকে একটু ছেড়ে দেবেন, এরকম না। আপনারা দেখুন ছবিটা, দেখুন, content is a king. And আমার মনে হয় না এরকম ছবি অনেকদিন পরে এসেছে বা আসছে। এটা একটা এখন তো কি হচ্ছে, এখন মাসালা মুভিজ অনেক বেশি আসছে, এর মধ্যে একটু যদি একটা থ্রিলার এলিমেন্ট থেকে থাকে, হয়ে যায়, তো আমার মনে হয় খুব ভালো লাগবে। অ্যান্ড আপনাদের সকলকে আমি একটাই কথা আমার তরফ থেকে, যদি ছবিটা ভালো লাগে, যদি আপনি দেখতে আসুন প্রথমে, যদি ছবিটা ভালো না লাগে কোনো ব্যাপার নেই, পরের বার আমরা চেষ্টা করবো আরো ভালো করার। আর যদি ছবি ভালো লেগে থাকে তাহলে এটারও একটা কন্ডিশন আছে, সকলের সাথে মা, বোন, মাসি সবারই সাথেই ছবিটা দেখতে আসতে হবে, অ্যান্ড গার্লফ্রেন্ডকেও সাথে আনতে হবে। কলকাতায় প্রথম কথা শুটিং করেছি আমরা, আমরা গানটাও শুট করেছি মেদিনীপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেদিনীপুর ফিল্ম সিটিতে।
চন্দ্রকোনা।
তো পুরো পুরো ব্যাপারটা একটা আলাদাই ছিল, খুব ভালো। আমার তো নতুন এক্সপিরিয়েন্স, বাট আমার জন্য খুব নতুন এক্সপিরিয়েন্সটাই খুব ভালো ছিল। অনন্যা কিছু বলবে?
হ্যাঁ, ডেফিনেটলি খুবই ভালো লেগেছে এবং গল্পটাই তো পুরো এক ঘর জুড়ে, মানে এক ঘরের মধ্যে আর কি কি হয় সেটাই জুড়ে, তো এদিক ওদিক আমাদের খুব একটা বেশি যেতে হয়নি শুট করতে। বাট হ্যাঁ, ডেফিনেটলি গানটা আমরা বাইরে গিয়ে শুট করেছি প্রয়াগ ফিল্ম সিটিতে।
হ্যাঁ।
তো হ্যাঁ, ডেফিনেটলি খুবই ভালো লেগেছে কাজটা করতে। এবং অক্ষয় যে যতবার বলছে আমি নতুন আমি নতুন, এটা কিন্তু খুবই ভুল কথা। সেই ছবিটা দেখলে আর কি বোঝা যাবে না কি ও মানে নতুন পার্ট করছে বা এটা ওর প্রথম কাজ।
প্রচুর মজার ইনসিডেন্ট হয়েছে, কোন ইনসিডেন্ট বলবো কোন ইনসিডেন্ট বলবো না আমি নিজে ভেবে পাচ্ছি না। আর অনন্যার সাথে কাজ করা মানেই একটা মজার মজা। এত সুন্দর একটা, আমি প্রথমেই ভাবতে পারিনি সত্যি সত্যি কি এটা স্বপ্নতেও ভাবা ভাবা মানে বিষয়টা ছিল না যে অনন্যার মতো এত সুন্দর একটা অ্যাক্ট্রেস পাবো আমার অপোজিটে। তো এটা পেয়েছি, thank you god. তারপরে একটাই কথা বলবো কি, আপনারা আসুন, ছবিটা দেখুন। 21 তারিখ আমাদের রিলিজ হচ্ছে, 21শে জুন। সবাই থিয়েটারে আসুন, আপনাদের সকলকে ভালো লাগবে।
ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সবার সাথেই খুবই ভালো ছিল। Akshay was a lovely co actor এবং তাছাড়া রূপসাদিকে আমি প্রচন্ড বেশি অ্যাডমায়ার করতাম এবং রূপসাদির সাথে যেহেতু অনেকটা বেশি স্ক্রিন টাইম শেয়ার করেছি, তো ডেফিনেটলি রূপসাদি আমার দুজনেরই ভালনারেবিলিটি অ্যাক্টিং এর থ্রু দিয়ে অনেকটা বেরিয়ে এসেছিল এবং আমাদের খুব মধ্যে চিট চ্যাট, রিলেটেবল থিংস বলা সবকিছু হয়েছিল। And talking about the movie, আমাদের director has helped a lot in understanding our character. মানে আমাদেরকে সত্যি খুব গাইড করেছে সায়নদা এবং অ্যাক্টরদের প্রচন্ড স্পেস দেয় আমার মনে হয় কাজ করতে, মানে বলে দিতে হয় না কাউকে কি করতে হয়, মানে ওই স্পেসটা একজন অভিনেতার খুব দরকার। এবং হ্যাঁ, আমাদের ছবি সত্যি 21 তারিখ রিলিজ করছে ফাইনালি। আমাদের গান, ট্রেলার সবকিছু রিলিজ হয়ে গেছে। তো যদি এক ফোঁটাও ইন্টারেস্টেড আপনারা কেউ হন ট্রেলার দেখে বা গানটা দেখে এবং যদি ভালো লেগে থাকে, please do come with your family, friends এবং সবাইকে রেকমেন্ড করুন এবং প্রচুর প্রচুর রিভিউ দিন যাতে আমাদের মতন আপকামিং অভিনেতা অভিনেত্রীরা আরো ভালো কাজ করতে পারে।